আপনারা দেখেছি ভিডিওর মাধ্যমে অনেকে বঙ্গবন্ধুর ভাস্কর্য ভেঙে ফেলতেছেন, ইয়ে করতে মানে ভেঙে ফেলা দিচ্ছেন, বিভিন্ন পোস্টারগুলো ছিঁড়ে ফেলা দিচ্ছেন। খুব ভালো কাজ করতেছেন, ঠিক আছে আপনারা। তো আমার একটা কথা, যেটার উত্তর আপনারা সবাই দিয়ে যাবেন, সব কিছু যাতে ভেঙে ফেলতেছেন, সব কিছু যাতে ইয়ে করে ফেলতেছেন, তো আপনারা কেউ দিয়ে এই যে টাকার ভিতরে যে বঙ্গবন্ধুর যে ছবিটা আছে, এটা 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 ছিঁড়ে ফেলেন, পকেটে রাখেন না, এটাও কেউ রাখেন না, এটা ছিঁড়ে ফেলে ফালায় দিয়েন, না হলে এই টাকা থেকে বঙ্গবন্ধুর ছবি পাল্টায় দিবেন। এই ছবি সবাই যাতে বঙ্গবন্ধুর সব কিছুই মুছে ফেলতেছেন, ভেঙে চুরে ফালায় দিতেছেন, তো এই টাকার ভিতরে রাখবেন কেন? তাকে এই টাকার ভিতরে রাখা যাবে না, টাকার ভিতর থেকে তুইলা ফালায় দিবেন উঠে, ঠিক আছে? এটা হলো আমার কথা, যাতে সবাই বঙ্গবন্ধুকে এরকমভাবে ইয়ে করতেছে। হ্যাঁ, এটা আমি বঙ্গবন্ধুর কোনো পক্ষে না, আমি সবসময় ছাত্রদের পক্ষে ছিলাম, এখনো আছি। তো এই টাকার ভিতরে যেই বঙ্গবন্ধুর ছবি, এই ছবিটাও চেঞ্জ করবেন আপনারা, আপনাদের দ্বারা সব কিছু সম্ভব। এই ছবি আমি দেখেছি বড় বড় ভাস্কর্যগুলা জনগণ পিটায়া উঠাইয়া দিচ্ছে, ভাঙে ফেলতেছে, তো এই টাকার ভিতরে কেন থাকবে তার ছবি? এই ছবিটাও ছিঁড়ে ফেলে ফালাই দিবেন, ঠিক আছে? এটা হলো আমার আজকের বার্তা। তো সবাই।